যদি ফেসবুকে একজন লং ভিডিও ক্রিয়েটর হন, তাহলে আর আপনাকে ফলোয়ার্স বাড়ানোর জন্য কিংবা আপনার প্রোফাইল বা পেজের রিচ বাড়ানোর জন্য আলাদা করে রিলস বাড়ানোর প্রয়োজন নেই। আবার আপনি যদি একজন রিলস ক্রিয়েটর হন, তাহলে আপনাকে আর এখন সময়ের জন্য অর্থাৎ টাইমিং এর জন্য কোনো চিন্তা করতে হবে না, কারণ অনেক সময় আপনি আপনার সেই রিলস ভিডিওতে টাইমিং এর জন্য ঠিক মতো কন্টেন্ট পাবলিশ করতে পারেন না বা টাইমিং এর জন্য কোনো ঠিক মতো মেসেজ আপনি দিতে পারেন না আপনার কন্টেন্টে। তো এমনই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু চলে এসেছে ফেসবুকে। আপনি লং ভিডিও ক্রিয়েটার যদি হন, আপনার জন্য খুবই একটা খুশির খবর, আবার রিলস ভিডিও ক্রিয়েটার হলেও কিন্তু আপনার জন্য খুশির খবর হতে চলেছে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক, দেখে নেওয়া যাক আপডেটটা কি এসেছে। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। দেখুন কি আপডেট এসেছে। ফেসবুকের যে অফিসিয়াল যে পেজ রয়েছে সেখানে আপডেটটা দিয়েছে। এখানে প্রথম যে আপডেটটা রয়েছে রিলস ইউনিফিকেশন। রিলস ইউনিফিকেশন এটার এখানে কি বলেছে, কি বলতে চেয়েছে এবং এর দ্বারা আমরা কিভাবে বেনিফিট পেতে পারি। দেখুন, reels would not have any length or format restriction, অর্থাৎ যারা রিলস ভিডিও ক্রিয়েটার তাদের কিন্তু একটা টাইমিং এর প্রবলেম ছিল যে রিলসটা আপনি তিরিশ সেকেন্ড বা দেড় মিনিটের মধ্যে আপনাকে বানাতে হতো, ঠিক আছে, তার থেকে আপনি বানাতে পারতেন না, টাইমিং এর একটা প্রবলেম ছিল। কিন্তু এমন এমন কিছু রিলস আছে যেসব ক্ষেত্রে আপনার একটু বেশি সময়ের প্রয়োজন। তো এখন থেকে রিলস নিয়ে আপনাকে রিলস ভিডিও টাইম নিয়ে আপনাকে আর কোনো চিন্তা করতে হবে না। এখন রিলস ভিডিও টাইমের কোনো রকম লেন্থের কোনো রেস্ট্রিকশন নেই, এছাড়া ফরম্যাটেরও কোনো রেস্ট্রিকশন নেই। আপনি যে ফরম্যাটেই ভিডিও বানান না কেন সেটা কিন্তু রিলস হিসাবে গণ্য হবে। অর্থাৎ সাধারণত আমরা রিলস বানাই কি ফরম্যাটে, নাইন is to sixteen, অর্থাৎ এরকম ভার্টিক্যাল ভাবে। আরেকটা ফোর is to five অথবা ওয়ান is to one ফরম্যাটে বানানো হয়, বেশিরভাগ নাইন is to sixteen ফরম্যাটে বানানো হয়। কিন্তু এখন যদি আপনি সিক্সটিন is to nine ঠিক এইরকম বানান, এই ফরম্যাটে রিলস বানান, সেক্ষেত্রেও কিন্তু কোনো চিন্তা নেই, এই ফরম্যাটেও যদি আপনি বানান সেটাও রিলস হিসাবে গণ্য হবে। আগে কিন্তু এরকম হরাইজেন্টালি ফরম্যাটে যদি বানানো হতো, ঠিক এইভাবে ফোন ধরে যদি আপনি বানাতেন, যেমন আপনি এখন ইউটিউবে ভিডিওটা দেখছেন হয়তো, তো এইভাবে যদি বানাতেন তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা লং ভিডিও হতো। কিন্তু এখন আপনি যে ফরম্যাটে ভিডিও বানান না কেন সেটা কিন্তু রিলস ভিডিও আকারে গণ্য হবে ফেসবুকে। এক কথায় ফেসবুক থেকে লং ভিডিওর যে সেকশনটা ছিল না সেটা চলে গেছে, কিন্তু এখানে ভয় পাওয়ার কিছু নেই। লং ভিডিও সেকশন চলে গেছে মানে এই নয় যে আপনি লং ভিডিও ছাড়তে পারবেন না। ওই যে বলছে সবই রিলস ভিডিও হিসাবে গণ্য হবে, এটা অবশ্যই বেনিফিট রয়েছে যারা লং ভিডিও ক্রিয়েটার এবং যারা রিলস ভিডিও ক্রিয়েটার, প্রত্যেকের বেনিফিট রয়েছে। যারা রিলস ভিডিও ক্রিয়েটার তাদের তো একটা বেনিফিট হলো কি যে টাইমিং এর অনেকটা টাইম তারা এখানে পাচ্ছে, মানে যত খুশি টাইম, যত বড় বানাতে হয়, যত লম্বা বানাতে হয় সে বানাতে পারে রিলস ভিডিও, কোনো সমস্যা নেই, কোনো রেস্ট্রিকশন নেই। এইবার লং ভিডিও যারা ক্রিয়েটার তাদের কি লাভ হচ্ছে? দেখুন, লং ভিডিও যারা ক্রিয়েটার তাদের যে লাভটা হচ্ছে যে সাধারণত আমরা জানি কি ফেসবুকে রিলস ভিডিও বা ইউটিউবের কথা যদি বলি সেখানে কিন্তু শর্ট ভিডিও বেশি রেকমেন্ড করে, বেশি রিচ দেয়।
এখন থেকে আপনি যদি, মানে ফেসবুকের কথা বলছি, যদি আপনি লং ভিডিও পাবলিশ করেন, লং ভিডিও আপনি যে ফরম্যাটেই করুন না কেন, আপনি যদি এরকম horizontal sixteen is to nine এই রেশিওতে যদি ভিডিও বানান, অথবা আপনি নাইন is to sixteen অথবা ওয়ান is to one অথবা ফোর is to five যে রেশিওতেই বানান না কেন, আপনার লং ভিডিওটা কিন্তু আর লং ভিডিও হিসেবে গণ্য হবে না, সেটা রিলস ভিডিও হিসেবে গণ্য হবে। এতে আমাদের বেনিফিট কি হবে? এতে যে বেনিফিটটা হবে সেটা হচ্ছে রিলস ভিডিওর যেমন আগে রিচ দিত, ঠিক তেমনি লং ভিডিওরও কিন্তু রিচ বাড়বে। অর্থাৎ যেখানে রিলস সেকশন ছিল সেখানেই কিন্তু এখন লং ভিডিওটা দেখাবে। লং ভিডিওর জন্য আলাদা কোনো সেকশন নেই। আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম, আর এই আপডেটটা কিন্তু গতকাল ফেসবুকে এসেছে, ঠিক আছে? তো যারা লং ভিডিও ক্রিয়েটার তাদের রিচ নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না, এবার কিন্তু আপনার রিচ বাড়বে। যেমন রিলস ভিডিওর কোনো রকম টাইমিং থাকছে না। বোঝা গেল? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে দেখুন কি বলছে, এরপরে যে আপডেটটা রয়েছে সেটা হলো pro mode migration. Pro mode migration সম্পর্কে আমি এর আগেই আপনাদের জানিয়ে দিয়েছিলাম। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন বিষয়টা, যে এখন থেকে আপনি এখন থেকে ডিফল্ট ভাবে আপনার ফেসবুকে প্রফেশনাল মোড অন থাকবে। মানে আপনি যদি ফেসবুক অ্যাকাউন্ট খোলেন সেখানে আপনাকে কিন্তু এরকম অপশান দেখাবে যে আপনি প্রফেশনাল মোড অন করবেন কিনা। এই যে এরকম কিন্তু অপশান দেখাবে যে keep public followers with professional mode R continue without public followers. অর্থাৎ আপনার মেন প্রোফাইলে অটোমেটিক্যালি কিন্তু প্রফেশনাল মোড টার্ন অন হয়ে যাবে, ডিফল্ট ভাবে টার্ন অন থাকবে। এবার সেখানে প্রফেশনাল মোড অন থাকলে সাধারণত প্রাইভেসির একটা বিষয় ছিল যে প্রাইভেসি আপনাকে পাবলিক করে রাখতে হতো, কিন্তু এখানে ফেসবুক আপনাকে তার জন্য অপশান দিচ্ছে যে আপনি তো আপনার যদি মনে হয় যে না আমি প্রফেশনাল মোড অন করতে রাজি আছি কিন্তু আমি আমার প্রোফাইলটাকে পাবলিক করতে চাই না, ফ্রেন্ডস করতে চাই, তো সেক্ষেত্রে কিন্তু সেই অপশানটাও কিন্তু ফেসবুক এখানে দিচ্ছে। আপনি যদি চান এই সেকেন্ড অপশানটাও কিন্তু সেক্ষেত্রে সিলেক্ট করতে পারেন যে আপনার প্রোফাইলে প্রফেশনাল মোড অন থাকবে ঠিকই, কিন্তু সেক্ষেত্রে আপনার প্রাইভেসিটা পাবলিক হবে না, সেটা আপনার ফ্রেন্ডস হবে। বোঝা গেল? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি এই আপডেটটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে এবং ইনফরমেটিভ হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যে আপডেটটা আপনার কেমন লাগলো। এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন এইরকমই আপডেট পাওয়ার জন্য। চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।